নমস্কার বন্ধুরা, স্বাগতম বাংলা জ্ঞান তরঙ্গ চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মহাভারত এক মহাকাব্যের বিষয়ে। মহাভারত, যা বৈদিক যুগের পরে রচিত হয়, এটি হল হিন্দু ধর্মের অন্যতম প্রধান মহাকাব্য। এটি বেদব্যাস দ্বারা রচিত এবং হিন্দু ধর্মের অন্যতম বৃহত্তম এবং সবচেয়ে জটিল কাহিনী। মহাভারত শুধুমাত্র একটি যুদ্ধের কাহিনী নয়, বরং ধর্ম, নীতি এবং জীবনের গভীরতম তত্ত্বগুলি প্রতিফলিত করে। মহাভারতের মূল কাহিনী হল কৌরব এবং পাণ্ডবদের মধ্যে কুরুক্ষেত্র যুদ্ধ। কৌরবরা ছিলেন ধৃতরাষ্ট্রের পুত্র আর পাণ্ডবরা ছিলেন পাণ্ডুর পুত্র। পাণ্ডবরা ছিলেন পাঁচ ভাই, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব। কৌরবরা ছিলেন ধৃতরাষ্ট্রের 100 পুত্র, যার মধ্যে দুর্যোধন ছিলেন প্রধান। কৌরব এবং পাণ্ডবদের মধ্যে যে যুদ্ধ সংঘটিত হয়, সেটি ইতিহাসে কুরুক্ষেত্র যুদ্ধ নামে পরিচিত। মহাভারতে অসংখ্য প্রধান চরিত্র রয়েছে। কয়েকটি উল্লেখযোগ্য চরিত্র হল শ্রীকৃষ্ণ, পাণ্ডবদের মিত্র এবং অর্জুনের সারথি। শ্রীকৃষ্ণের গীতা উপদেশ মহাভারতের অন্যতম প্রধান অংশ। দ্রৌপদী, পাণ্ডবদের স্ত্রী, যার অপমানের প্রতিশোধ হিসেবে কুরুক্ষেত্র যুদ্ধের সূচনা হয়। ভীষ্ম, কৌরবদের প্রধান সেনাপতি, যিনি ব্রহ্মচর্য পালন করে নিজের ইচ্ছায় মৃত্যুবরণ করেন। কর্ণ, দুর্যোধনের প্রধান মিত্র এবং পাণ্ডবদের গোপন ভাই। গীতা উপদেশ মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল শ্রীমদ্ভগবদ্গীতা। এটি একটি ধর্মীয় গ্রন্থ যা শ্রীকৃষ্ণের দ্বারা অর্জুনকে উপদেশ দেওয়া হয়। গীতায় জীবন, কর্ম এবং ধর্মের উপর বিভিন্ন গুরুত্বপূর্ণ তত্ত্ব ব্যাখ্যা করা হয়েছে। গীতা আমাদের শেখায় কিভাবে আমরা জীবনের কঠিন সময়ে স্থির থাকতে পারি এবং ধর্মের পথে চলতে পারি। মহাভারতের তাৎপর্য। মহাভারতের গুরুত্ব অপরিসীম। এটি শুধু একটি কাহিনী নয়, বরং জীবন, ধর্ম এবং নীতির শিক্ষা প্রদান করে। মহাভারত আমাদের শেখায় কিভাবে আমরা জীবনের বিভিন্ন পরিস্থিতিতে নৈতিক এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারি। এটি আমাদের শেখায় বন্ধুত্ব, শত্রুতা এবং পরিবারের মূল্য। মহাভারত হল একটি অনন্ত জ্ঞান এবং প্রজ্ঞার উৎস। এটি আমাদের জীবনের প্রতিটি দিক সম্পর্কে গভীরতম শিক্ষা প্রদান করে। মহাভারত পড়া এবং বোঝা আমাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান পেতে সহায়ক হতে পারে। এই মহাকাব্য আমাদের শেখায় কিভাবে আমরা নৈতিক এবং সঠিক পথে চলতে পারি এবং জীবনে সাফল্য অর্জন করতে পারি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। মহাভারতের আরও গভীর তত্ত্ব এবং কাহিনী নিয়ে আমরা ভবিষ্যতে আরও আলোচনা করব। ধন্যবাদ।